আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি Bin Hamid এর মধ্যে খুবই চমৎকার চমৎকার রেডিমেড স্টিচ কালেকশন, খুবই ইউনিক এবং খুবই লেটেস্ট দুই হাজার ছাব্বিশের কারচুপি ওয়ার্ক করা কোটা কাপড়ের মধ্যে পাকিস্তানি এই রেডিমেড থ্রি পিসগুলো পাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপনার বডি সাইজে, লম্বা পেয়ে যাবেন বিয়াল্লিশ ইঞ্চি। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আপনাদেরকে আমরা এই সিঙ্গেল ডিজাইনটা দেখানো শুরু করে দিই। আমাদের কাছে টোটাল আটটা ডিজাইন, হ্যাঁ টোটাল ডিজাইন হচ্ছে আটটা। আপনারা অবশ্যই সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ফুললি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ, পুরোটাই হচ্ছে হাতে কাজ, কারচুপির ওয়ার্ক, টার্সেল ওয়ার্ক করা, নিচে ঝুল করা আছে, অসম্ভব রকমের সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ার পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার সালোয়ার। ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ বিশাল বিশাল বড় সাইজের ওড়না, এবং প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা একেবারে সুপার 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 বেস্ট প্রাইসে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ওড়না। এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যাদের এই ডিজাইনটা পছন্দ হবে দ্রুত করে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো দেখতে পাচ্ছেন সেকেন্ড যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড ডিজাইন, সেকেন্ড কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিচ কালেকশন, হ্যাঁ ফুললি দেখেন উপর থেকে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুললি হাতে কাজ করা, কারচুপির ওয়ার্ক করা, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। যেগুলো নর্মালি বাজারে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল হয়ে থাকে স্টিচ কালেকশনগুলো। তার মধ্যে হচ্ছে সাইজ থাকবে পাঁচটা করে, আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ওড়না আছে। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনেক সুলভ মূল্যে, হ্যাঁ অনেক সুলভ মূল্যে, একেবারে বেস্ট প্রাইসে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। সম্পূর্ণ দেখেন পুরোটাই হচ্ছে কারচুপির কাজ করা, হ্যাঁ পুরো গলাটাই হচ্ছে ফুললি কারচুপির ওয়ার্ক করা, সাইডে টার্সেল করা আছে। অসম্ভব রকমের সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের উপর সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার পেয়ে যাবেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের ওপর সম্পূর্ণ প্রিন্ট করা ওড়না। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। মাত্র প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো এখন দেখিয়ে দিব আপনাদেরকে পরবর্তী আরেকটি ডিজাইন।
দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ইউনিক। ফুললি হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরো ডিজাইনটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজের মধ্যে হবে, পুরোটাই কারচুপির ওয়াচ ওয়ার্ক করা আছে, পুরোটাই হচ্ছে আপনার হাতে কাজ করা। Bin Hamid এর মধ্যে স্টিচ কালেকশন, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু একেবারে খুবই সুন্দর কোটা ফেব্রিক্সের মধ্যে ওড়নাটা দেওয়া আছে। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে যাচ্ছেন এটার প্রাইস হবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আমাদের বোর্ডের যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করুন। দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এক কথায় অসাধারণ, mustard yellow colour, mustard yellow colour, সম্পূর্ণ কারচুপির কাজ করা, all over gorgeous, all over embroidery, all over handwork. গলাটা হিউজ পরিমাণ কাপড়, হিউজ পরিমাণ ডিজাইন। জাস্ট এগুলো হচ্ছে আপনারা জাস্ট নেবেন এবং পরবেন, কোনো প্রকার টেইলারের ঝামেলা নেই, শুধুমাত্র নেবেন এবং পরবেন। এবং প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না কিন্তু এই ড্রেসটার সাথে চলে আসছে। তো এটার প্রাইস হবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হবে। হ্যাঁ, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। অল বডি হচ্ছে আপনার কাজ করা, এ দেখেন ফুললি বডিটা হচ্ছে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা, কারচুপির ওয়ার্ক, নিচেও কিন্তু কারচুপির ওয়ার্ক, গলাটার মধ্যে আপনার ভারী কাজ করা আছে, গলাটার মধ্যে সম্পূর্ণ ভারী কাজ করা, টার্সেল ঝুলানো আছে। এত সুন্দর এত চমৎকার এই ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। আর যারা হোলসেলে নিতে চান পাইকারি দামে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ওড়নার ডিজাইন করা আছে। তো যারা হচ্ছে হোলসেলে নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। হোলসেলে যারা নেবেন মিনিমাম দশ পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। পাইকারি দামটা জানতে হলে অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। তো দেখতে পাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্কস কালার, পিঙ্কস কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ ডিজাইন করা, অসম্ভব রকমের সুন্দর এই কালারগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। গলার ডিজাইনটা একটু দেখেন আপনারা, কত সুন্দর একটা গলার ডিজাইন করা আছে, টার্সেল করা আছে, অসম্ভব রকমের সুন্দর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন করা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা এক কালারের মধ্যে সলিড।